নারীর কারণে যে পুরুষের ফুটকিতে বাঁশ, এটা আরেকবার প্রমাণ হয়ে গেল। তার মধ্যে যদি হয় সেই নারী টিকটকার, তাহলে তো কোনো কথাই নাই, বাঁশ আসতে থাকে আর যাইতে থাকে। আপুরা, আপনারা অনেকে মাইন্ড করতে পারেন, মাইন্ড করবেন না, মনোযোগ সহকারে কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, ভিডিওটা দেখেন কেন কথাটা বলছি। একটা কথা মনে রাখবেন, যে জীবনসঙ্গী আপনার কঠিন মুহূর্তে বিপদের সময় পাশে থাকবে না, তাকে কি কখনো জীবনসঙ্গী বলা যায়? যে বন্ধুকে বিপদের সময় পাশে পাওয়া যায় না, তাকে কি কখনো প্রকৃত বন্ধু বলা যায়? বলা যায় না। এই কারণে শুরুতে কথাগুলো বলা। তো যাই হোক, পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা, এরা হচ্ছে স্বামী স্ত্রী। স্ত্রীর কারণে স্বামীর পুলিশের চাকরি চলে গেছে। যদিও দেখে মনে হচ্ছে স্ত্রী পুলিশ না, স্ত্রী পুলিশ না, পুলিশ হচ্ছে স্বামী। এখন বলেন কেন স্বামীর পুলিশের চাকরি চলে গেছে? আপনারা দেখতে পাচ্ছেন না স্ত্রীর গায়ে পুলিশের ইউনিফর্ম, এটি গায়ে দিয়ে স্ত্রী টিকটক ভিডিও বানায়, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে এবং সেই ভিডিওটা কার নজরে পড়ে? পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে পড়ে। তারপর স্বামীর চাকরিটা চলে যায়। এই খবর শোনার পর স্ত্রী উধাও, ফলাই গেছে। স্বামীরে রাখি এ দুঃখের সময়, কষ্টের সময় এমন একটি সিচুয়েশনে স্বামীটারে একা রাখি বউটা চলে গেছে। শুরুতে যে কথাগুলো বললাম কেন বলছি আবার বুঝতে পারছেন? আমি কিন্তু প্রত্যেক নারীকে উদ্দেশ্য করে কথাটা বলি নাই, বুঝছেন? কেউ মাইন্ড করবেন না। তো যাই হোক, এই যে এই পুলিশ ভাইটার সাথে যে ঘটনাটি ঘটে গেছে, যেটা হয়েছে আর কি, এটা তার সাথে হওয়ার কথা ছিল। এখন বলেন কেন হওয়ার কথা ছিল? কারণ ভাই, যে তারে সারে চলে গেছে তার কারণে, তার সাথে সম্পর্কে লিপ্ত হওয়ার কারণে তার আগের বউকে ছেড়ে দিছে। হ্যাঁ, সে আগেও একটা বিয়ে করেছিল, সুন্দর মানে মোটামুটি ভালোভাবে তাদের সংসারটা চলতেছিল। এর মধ্যে এখন যেটা চলে গেছে তার সাথে সম্পর্ক হয়, প্রেম হয়, যার কারণে তার আগের বউটারে ছেড়ে দিছে। সে মনে করেছিল এর সাথে ভালোবেসে বিয়ে করে সংসার করলে সুখে থাকবো। আর চয়েস করেছে কাকে? টিকটকার মেয়েকে। টিকটকার মেয়েকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করলে তো ভাই এটাই হবে। আর তার মধ্যে যদি একটা মেয়েকে বিনা কারণে বিনা অপরাধে ছেড়ে দেওয়া হয়, তার অভিশাপ লাগবে না ভাই? লাগবে তো নাকি? হ্যাঁ, এটা তার অভিশাপ বলতে পারেন। যে আগে আগের বউটাকে ছেড়ে দিছে, সে কাটছে না, চোখের পানি পড়ছে না, তার মন থেকে একটা অভিশাপ আসছে না? হ্যাঁ, সেই অভিশাপ এখন কাল হয়ে দাঁড়াইছে। টিকটকার মেয়েকে ভালোবেসে ঘরের বউ করে আনছে, মাঝে মধ্যে স্বামীর ইউনিফর্ম গায়ের মধ্যে দিয়ে নাচানাচি, টিকটক ভিডিও। সকল নারীও খারাপ না, আবার সকল নারীও ভালো না। কিছু কিছু নারীর জন্য পুরুষের ফুটকিতে বাঁশ। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো আফুরা, শুরুতে যেভাবে আপনারা মাইন্ড করেছিলেন, এখন আশা করছি আর সেই মাইন্ডটা আপনাদের আর নাই, আপনাদের ভুল ধারণাটা ভেঙে গেছে, ঠিক আছে? তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।